হ্যালো গাইস, যে যেখানে রয়েছেন সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের বিরুদ্ধে একটি সংবাদ নিয়ে এলাম, সেটা হলো আপনি জার্মানিতে। আপনি জানেন আমি অর্থনৈতিক খবর দিয়ে থাকি এবং মূলত আমি ইন্টারনেটে অনেক সময় অনেক তথ্য দেখে আপনাদের কিছু এই সম্বন্ধে তথ্য দিয়ে থাকি। বিশেষ করে অনেকে ইউরোপে আসার জন্য কি বলে আপনার বিভিন্ন পদ মাদ্রাস বাঁচান, স্টুডেন্ট বলেন, ফ্যামিলি নিয়ে বলেন, অনেক অনেক পদের বিষয় নিয়ে আসে। তা আমি আজকে আপনাদের কথা বলবো জার্মানির যে পদ, বর্তমানে যে পরিস্থিতি, এবং আমি ইউটিউবে অনেকে দেখি আপনি জার্মানি সম্বন্ধে অনেক ভিডিও করছে, তারা অনেক ভালো কিছু বলছে, অনেক নেগেটিভ কিছু বলছে, কিন্তু অনেক কিছু বর্তমানে যা হচ্ছে তার অনেকটা তারা ওভাবে তারা বলছে কেন কেননা তা আমার জানা নেই। তবে আমি আপনাদের চেষ্টা করব অল্প ভাষায় আপনাদেরকে বোঝানোর জন্য বর্তমানে পরিস্থিতি জার্মানির, এবং আমি আপনাদের চেষ্টা করব বর্তমানে পরিস্থিতি যেই নিউজটা আপনার জানা দরকার, যেই কি বলে সংবাদটা আমি আপনাদের সাথে শেয়ার করবো, সেটা আমি আমার লিঙ্কে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা দেখে নেবেন। যেহেতু এটি একটি ইংলিশ সংবাদ, তারা ইংলিশে কথা বলবে, আপনি ওখান থেকে দেখে নেবেন। এবং আমি চেষ্টা করবো আপনাদেরকে বাংলা ভাষায় কিছু ব্যাখ্যা করার জন্য। আপনাদের প্রমাণ সহকারে আমি ওই লিঙ্কটা দিয়ে দেবো, ওখান থেকে আপনারা দেখে নেবেন। আর আপনারা মূলত জেনে থাকেন আমি অথেন্টিক সংবাদ দিই, যেটা ভালো হয় মানুষের, যেটা করলে ভালো হবে সেটাই আমি বলি। আমার এখানে কোনো সাবস্ক্রাইবার কোনো বিষয় না, আমি মানুষকে ভালো বুদ্ধি দিতে চেষ্টা করি, যেটা ভালো হয়, যেটা করলে ভালো হবে, সবসময় ওই জায়গায় থাকি। আমি নেগেটিভ পজিটিভ সব বিষয়ে কথা বলি, সব বিষয় আমার চ্যানেলে পাবেন কথা বলি। যেহেতু আমি আজকে এখানে ভিডিওটা বড় করতে যাচ্ছি অন্য বিষয়ে কথা বলে, আমি আমার টপিকের মধ্যে থেকে আপনাদেরকে জার্মানির বিষয়ে যে কথাগুলি বলবা চাই সেটি আপনাদের কাছে তুলে ধরবো। আপনারা জানেন ফেব্রুয়ারি মাসের তেইশ তারিখে দুই হাজার পঁচিশ সালে জার্মানিতে আপনার ইলেকশন হবে। আর এই ইলেকশনের বিষয়ে আপনার অনেক কিছু রাজনীতির অনেক সমস্যা আছে বা অনেক বিষয় আছে, আমি সব কোনো আলাপ পাই না। আমি আপনাদের শুধু শুধু সংবাদ দিবা চাই, সেটা হলো আপনার মাইগ্রেশনের জন্য সুবিধা আছে, যেটা নাকি আপনি বিশেষ করে আমাদের বাংলাদেশি বলেন যারা, যেটা আমি বাংলা বাংলা কথা বলছি, এটা বাঙালিদের জন্যই লাগবে। বাঙালিরা বা বাংলা ভাষা যারা কথা বলে তাদের যে কি সুযোগ সুবিধা পেতে পারে তাই নিয়ে আমি আপনাদেরকে কিছু কথা বলবো জার্মানির বর্তমানের পরিস্থিতি নিয়ে। যেহেতু আমি অনেক সময় ইন্টারনেটও দেখেছি আপনি অনেকে বলছে জার্মানিতে অনেক লোক লাগবে, ওটা আরেক বিষয়, সেটা নিয়ে আমি আরেকদিন কথা বলবো। বর্তমানে পরিস্থিতি নিয়ে আমি আপনাদের কিছু কথা বলবো এবং জার্মানির পরিস্থিতি সামনে আরো ভালো হবে সেটা আরো কয়েক বছর পর, যেহেতু এখানে কিছু কাজ করবার বাকি বাকি আছে, এবং এই বিষয় নিয়ে আমি আপনাদেরকে পুরা বিস্তারিত সহজ ভাষায় বলতে চেষ্টা করব। বাকিটা আপনারা যেটা বললাম আপনার চ্যানেলে দেখে দেখে নেবেন। এখন আসি আপনি যেটা হলো, যেটা বলতে চাচ্ছি সেটা হলো আপনার গিয়ে কি বলে জার্মানিতে এখন চারটা পার্টির আপনার ইলেকশনের জন্য তারা প্রস্তুতি নিচ্ছে। তাদের ভিত্তিতে আপনার হলো কি বলে, যেমন ধরেন সিডিইউ থার্টি পার্সেন্ট জনপ্রিয়তা আছে, এর মধ্যে F D twenty two percent জনপ্রিয়তা আছে, এদেশের জনগণ তাদেরকে পছন্দ করে, এবং এসপিডি সতেরো পার্সেন্ট, এবং আপনার আরেকটা হইলো যেটাকে বলা হয় বুন্দারল্যান্ড বুন্দারল্যান্ড দি গ্রিন। মূলত এখানে তারা কয়েকটা কালার আছে, কালার নিয়ে আপনাকে এখন এই ইলেকশনে তারা কি বলে প্রচলিত হচ্ছে। তা আমি এটার বিষয়টা আমি আপনাদেরকে কি বলে স্ক্রিনে আপনি দেখতে পারবেন এই বিষয়ে আমি কি বলতে চাচ্ছি। আর বাকিটা আপনি যদি ইংলিশে শুনবার চান সেটা আমি আপনাকে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে তাদের পুরো সংবাদটা নিয়ে নেবেন। তখন আসি মূল কথা, সেটা হলো যেহেতু আমি আপনাদেরকে বলছি জার্মানির আমি মাইগ্রেশন সম্বন্ধে কথা বলবো, মাইগ্রেশনের সম্বন্ধে তো কথা বলতে গেলে আপনি বুঝতে পারছেন অনেক কিছুই বলতে হয়। তো বর্তমানের পরিস্থিতি সম্বন্ধে দেখতে পারলে আপনি চারটা দলের ভিত্তিতে এই যে এখন যে এএফডি যে দলটি ছিল সেই দলটি অনেকটি আপনার কি বলে আপনাকে এটা এক্সপ্লেনেশন করতে গেলে সহজ ভাষা বলতে গেলে তারা এখানে তারা মাইগ্রেশনের জন্য কোনো ইমিগ্রেন্ট যেটাকে বলে, যেটা নাকি আপনাকে এখানে অনেক রিফিউজি আসে বা অনেক মাইগ্রেশন দেশের জন্য আসবা চায়, তাদের জন্য খুবই কি বলে খুবই আপনার সমস্যা হবে। তার কারণ হলো তারা ইমিগ্রেশনকে পছন্দ করে না, যেটা নাকি আপনাকে যেটা নাকি আপনাকে যে অনেকে এখানে রিফিউজি হিসেবে আসে না, তারা এই রিফিউজিকে খুবই পছন্দ করে না। তারা দেশটাকে যদি তারা জিতে তাহলে তারা এখানে বর্ডারের খুব খুব কঠোর অবস্থান নিবে এবং ইমিগ্রেন্টের সম্বন্ধে তারা খুব কঠোর অবস্থান নিবে, যেটা নাকি আপনি লিঙ্কে দেখে আপনি আমি আপনাদেরকে স্ক্রিনে দেখতে পারবেন। ওখানে আমি কিছু ছবি দিয়ে দিয়েছি বা আপনি সম্বন্ধে আলাপ পারবো, বা আপনারা আমার ওই লিঙ্কে গেলেও ইংলিশের সংবাদটা জানতে পারবেন। তো এখন দেখতে পাচ্ছেন ওখানের ভিত্তিতে আপনারা তারা বলছে কি এই এফডিউ যে আপনি কি বলে এই এফডিউ এই এফডিউ সরি এএফডিউ যে দলটা ছিল এখন আপনি দুই হাজার পঁচিশ সালে তারা বাইশ পার্সেন্ট জনপ্রিয়তা আছে। বাইশ পার্সেন্ট কিন্তু কম না, অনেক বেশি, বুঝতে পারছেন, অনেক একটা বেশি বাইশ পার্সেন্ট। এই বাইশ পার্সেন্ট জনপ্রিয়তা আছে। এখন ওরা যদি মনে করেন যদি জিততে পারে বা ওরা যদি মনে করেন এই এই রোববারে যে তেইশ তারিখে যে ফেব্রুয়ারি মাসে যে ইলেকশনটা আছে তারা যদি আপনাকে জিতে আসে তাহলে কিন্তু আপনার তারা অনেকগুলো কাজ আছে সেটার ভিত্তিতে আপনি কি যেমন ধরেন Europe of nation, strategy of border, এই আপনার পলিটিক্যাল ইন্টিগ্রেশনে তারা নেগেটিভ। আর ইউরোপিয়ান অফ নেশন বা স্ট্যাটিক ইউরোপ বর্ডার যেটি আপনি বললাম সেটি তারা পজিটিভ দিকে আছে। পজিটিভ বলতে মানে কি তারা এসব দিকে এখনো কাজ করবে এবং তারা এসব নিয়ে ভবিষ্যতেও কাজ করবে এবং এসব বিষয় তারা চালিয়ে যাবে। কিন্তু এখন যদি আপনি এটা দেখেন, আমি আপনাদের বলছি, যেমন দেখবেন এখানে যেমন আপনার অনেক হিউম্যান রাইট সম্বন্ধে ব্যাপার স্যাপার আছে, ডিপ্লোম্যাটিক এডি ব্যাপার স্যাপার আছে, বা সেকশন অফ অন রাশিয়া যে বিজনেসের যে ব্যাপার স্যাপার আছে সেটার বিষয়ে আমি আপনাকে যদি দেখেন স্ক্রিনে দেখতে পারবেন, আমি অলরেডি আপনাকে চারটা দলের তারা কি পজিটিভ আছে কি নেগেটিভ আছে সেটা একটা আমি স্ক্রিন দিয়ে দিয়েছি। ওখান থেকে আপনারা কিছু বুঝতে পারবেন এই কোন দল আপনার পজিটিভ আছে কোন দল নেগেটিভ আছে। নেগেটিভ মানে বুঝতে নিচ্ছেন, বুঝে নেবেন, নেগেটিভ হলো তারা এটার বিপক্ষে, তারা এই কাজগুলি করবে না। পজিটিভ তারা মানে এটা সহায়তা করবে। আমি আপনাদেরকে শুধুমাত্র এএফডি এর কথাটাই বলবো, কারণ এএফডি হলো আপনার এগুলো আমাদের না, তারা এভাবে বলছে তারা শুধু জার্মানি যে ডয়চল্যান্ড আছে তাদের নিয়ে কাজ করবে এবং তারা ইলিগেল যে আছে, ইলিগেল বলেন যারা ইলিগেল ভাবে আসে বা মাইগ্রেশনের যে সুযোগ সুবিধাগুলি ইলিগেল ভাবে যারা আসে বা ইলিগেল ভাবে আসে বা তারা ওদের জন্য কোনো কাজ করবে না এবং ওদেরকে হয়তো বা পাঠিয়ে দিবে বা ওদেরকে যেতে হবে, এই নিয়ে তারা কাজ করবে। এইসব বিষয়ে যদি আপনি আরো ভালো বিস্তারিত জানতে চান, আমি আপনাদেরকে কি করব, যদি আপনারা কি করতে হবে, আপনাদের আমি স্ক্রিনে দিয়ে দেবো এই এএফডি বা সিপি সিডিইউ বা আপনার এই গ্রিনল্যান্ড বা এসপিওর এসপিডি, এই যে দলগুলি যে আছে, তার চেয়ে আমি মনে করি যদি আপনারা আমার পক্ষে যেটা দেখি যদি এসপিডি আসে তাহলে আমাদের ইমিগ্রেশনের জন্য যারা ইমিগ্রেন্ট ভাবে আছে বা যারা মাইগ্রেশন ভাবে আছে বা যে আপনি যে এই বর্ডারটা আছে তাদের জন্য অনেকটা ভালো। কারণ এই এসপিডি এসপিডি দলটি সেটি আপনার গিয়া ইমিগ্রেশনের জন্য তারা কাজ করবে এবং তাদের ইমিগ্রেশনের জন্য তাদের কিছু অনেক কিছু তারা ছাড় দিবে, এটা তাদের আগে থেকে করে এবং ভবিষ্যতে তারা করে যাবে। কিন্তু এএফডি একটি বলতে পারেন তারা একটা খুবই কড়া একটা দল এবং খুবই জনপ্রিয় এখন হচ্ছে। আমি অন্য দুটো দলের কথা বলছি না, যেহেতু আপনি গিয়া আমাদের যে মাইগ্রেশন নিয়ে যে সমস্যা হবে আমি ওই দলের সম্বন্ধে কথা বলছি, কারণ যে দলটা আপনার গিয়া ইমিগ্রেশন সম্বন্ধে তারা জড়িত না, মানে ইমিগ্রেশন তাদের পছন্দ করে না, মানে আমি যারা নাকি রিফিউজিদেরকে পছন্দ করে না, আমি ওই দলটার বিষয়ে কথা বলি, যেহেতু আপনারা কিছু ইনফরমেশন পাবেন। এএফডি হলো আপনার গিয়ে তারা ইমিগ্রেশনকে ওরকম ভাবে তারা পছন্দ করে না, তারা চাচ্ছে এই দেশ থেকে তারা সবসময় ইমিগ্রেশন মুক্ত থাকবে তাদের এক, এবং তাদের কাজ হলো শুধু জার্মানি যে উন্নত করার জন্য যেসব কাজ করা দরকার সেই কাজগুলি করবে। এবং আমি আপনি যদি দেখাই, এখানে দেখবেন যদি আপনার যদি এএফডি যদি দলটা যদি জিতে তাহলে আপনি ধরে রাখেন ইমিগ্রেন্টদের জন্য জার্মানি একটা ভালো দেশ হবে না, আপনি অন্য দেশের আসার পরিস্থিতি নিয়েন। কারণ এই এএফডি আপনার এএফডি শুধু তারা লোকালদের যে নাকি অরিজিনাল লোকাল যে জার্মানি আছে, যারা লোকাল আছে তাদের নিয়ে কাজ করবে এবং তাদের যে ভবিষ্যতে ভালো কিছু হয় সেই নিয়ে কাজ করবে। এখান থেকে অনেক কিছু ব্যাপার স্যাপার আছে, এই কারণে আমি আপনাদের বলছি, আমি ভিডিওটা বড় যে না হয় এর জন্য আমি আপনাদেরকে কথা বলে বাড়িয়ে চাই না। আমি আপনাদেরকে নিউজ দুটো আমি যে ইয়ে পেয়েছি আমি আমার লিঙ্কে দিয়ে দেবো, ওখান থেকে আপনি ইংলিশটা লিখে নেবেন। যেহেতু আপনি অস্ট্রিয়া আসবে, সরি যেহেতু আপনি জার্মানিতে আসতে চাচ্ছেন, আপনি ইংলিশ ভালো বোঝেন বা আপনি ইংলিশ ভাষা কথা বলতে পারেন, তো ওখান থেকে আপনি নিউজটি দেখে নিয়ে আপনি অনেক কিছুটা আইডিয়া পাবেন, আপনি কি ডিসিশন নেবেন। তবে আমার মতে এখন আপনারা বাংলাদেশে যারা আছেন বা যারা বাংলা ভাষা কথা বলছেন, আমি মনে করি আপনি এখন জার্মানিতে আসার পরিকল্পনা নিয়েন না, ইলেকশন যাক, আপনি নিজের পরিস্থিতি নিয়ে আপনার কাজকর্ম করে থাকেন। কারণ জার্মানির অবস্থাও যদি এসপিডিও আসে তাদেরও অনেক কাজকর্ম করার বাকি আছে, কারণ জার্মানির ইকোনমি অনেকটা সমস্যা আছে। সমস্যা চারটার কারণ, যেমন ধরেন আপনি গিয়া এই মাইগ্রেশনের সমস্যা আছে, তারপর আপনি ইকোনমিতে এই রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধের সম্বন্ধে আপনি রাশিয়াতে অনেক সমস্যা যে যুদ্ধ হচ্ছে, যুদ্ধের পরিস্থিতিতে আপনার এই অস্ট্রিয়াতে, এই সরি দেখেন আমি অস্ট্রিয়া মনে কিছু নেবেন না, জার্মানিতে তেলের যে গ্যাসের যে একটা ব্যাপার স্যাপার আছে, মানে ওরা গ্যাস মূলত আপনার গিয়া এই রাশিয়ার থেকে এসে কিন্তু আপনার গিয়া এই জার্মানি রাশিয়ার সিক্সটি পার্সেন্ট গ্যাস তাদের আসে এবং ওদের দিয়ে তারা চলে। এই তেলাক্ত না থাকার কারণে, এই গ্যাস না থাকার না থাকার কারণে আপনি জার্মানিতে কিন্তু অনেক বড় বড় কোম্পানি বন্ধ হয়ে গেছে। এই নিয়ে আমি আজকে কিছু বলবো না, আমার ভিডিওতে পাবেন এবং আপনি অনলাইনে গেলে অনেক এই নিয়ে অনেক নিউজ পাবেন। আমি আপনাদের একটা কথাই বলবো, আপনার জার্মানিতে আসার আগে ভেবেচিন্তে আসবেন এবং আমি চেষ্টা করবো ভবিষ্যতে আরো ভিডিও বানাবো। এখন জার্মানিতে অবস্থা যেহেতু ভালো না, আমি এই বিষয়ে কিছু অত কিছু বলবো না। আপনাদের একটাই বলতে পারি, আপনি যদি জার্মানি আসবার চান, আপনার নিজে নিজেই আহ শিখবার চান, এখন আসার কোনো পরিকল্পনা নেন না। জার্মানির অবস্থা অনেকটা খারাপ। অনেক অনেক বলতে পারে চাকরি আছে, ওটা আছে, সেটা আছে, ওরা কিভাবে বলে ওদের পরিপ্রেক্ষিতে বলে। আমি আপনাদের যেই নিউজটা দেবো বা আপনি ওখান থেকে দেখলে আপনি পুরো কিছু বুঝতে পারবেন, কারণ তারা লোকাল দেশের চ্যানেল নিয়ে খবর খোঁজ খবর করে, তারা কোনো ভুয়া খবর দেয় না। আর আমি আপনারা জানেন আমি অথেন্টিক খবর দিতে ভালোবাসি। তো ওখানে লিঙ্কে যে আপনি নিউজটা দেখবেন, যেহেতু আমাকে অনেকে বুঝছেন অনেক দেশে কল দেয়, তো এই কারণে আমি অনেক সময় আমার বুঝতে পারছেন এখানে আমার অনেক কিছু ব্যস্ত থাকতে হয়, আমিও আপনাদের কল ধরতে পারি না। তো আপনারা কাজ করবেন, আপনি ওই লিঙ্কে যেয়ে ওই ভিডিওটা দেখবেন এবং আপনারা নিজেরাই ডিসিশন নেবেন। আজ কোনো কথা বাড়াবো না, ভালো থাকেন, সুখে থাকেন, এই নিয়ে বিদায় নিচ্ছি। সামনে অন্য এক ভিডিওতে আসবো, ভালো থাকেন, বাই ফর now.